বাংলাদেশ দলে জায়গা হারিয়ে এবার যুক্তরাষ্ট্রের হয়ে খেলবেন Shakib Al Hasan. ভারতীয় কিছু সংবাদ মাধ্যমে উঠে এসেছে এমনটাই। তাদের দাবি, সাকিবের কিছু শুভাকাঙ্ক্ষী তাকে পরামর্শ দিয়েছে দুই হাজার আঠাশ অলিম্পিক্সে মার্কিন যুক্তরাষ্ট্রের হয়ে খেলতে নামার। এরই মধ্যে মার্কিন মুলুকের গ্রিন কার্ডের জন্য আবেদন করেছেন সাকিব।
দেশের মাটিতে টেস্ট খেলে অবসর নিতে না পারলেও আশা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলে সাকিব তার জার্সিটা তুলে রাখবেন, কিন্তু শেষ পর্যন্ত সেই সুযোগটাও আর হয়নি। বাংলাদেশ যখন এই টুর্নামেন্ট নিয়ে ব্যস্ত, সাকিব শুধুই হয়তো টিভির পর্দায় খেলা দেখছেন। রাজনৈতিক পালাবদলে সাকিব হয়তো বুঝেও গিয়েছেন দেশে আসার আর কোনো সুযোগ নেই তার, তাই বাংলাদেশের জার্সিটাও আর গায়ে তোলা হবে না। তবে এরই মধ্যে হঠাৎ শোনা যাচ্ছে সাকিব আবারও মাঠে ফিরবেন, তবে সেটি বাংলাদেশের হয়ে না, যুক্তরাষ্ট্রের জার্সিতে। ভারতের কিছু গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এমন খবর, দু হাজার আঠাশ অলিম্পিক্সে যুক্তরাষ্ট্রের হয়ে খেলার প্রস্তুতি নিচ্ছেন সাবেক বিশ্বসেরা এই অলরাউন্ডার। তাদের দাবি, সাকিবের কিছু শুভাকাঙ্ক্ষী পরামর্শ দিয়েছেন সবকিছু ভুলে যুক্তরাষ্ট্রের হয়ে খেলার জন্য। দু হাজার আঠাশ অলিম্পিক্সে যেহেতু যুক্ত হবে cricket, স্বাগতিক হিসাবে সেখানে খেলার সুযোগ হবে যুক্তরাষ্ট্রের, তাই সাকিবকে সেখানেই মনোযোগ দেওয়ার কথা জানিয়েছেন অনেকে। তবে শুধু প্রস্তুতি নিলেই হবে না, বোলিং অ্যাকশনটাও শুধরাতে হবে। অবৈধ বোলিং অ্যাকশনের দায়ে বোলার সাকিব এখন আইসিসি থেকে নিষিদ্ধ, তাই ফ্র্যাঞ্চাইজি লিগ সহ কোথাওই তিনি এখন বোলিং করতে পারছেন না।